আপনাদের সব প্রোডাক্টে আমদানিকারকের ইয়ে আছে, সিল আছে?
হ্যাঁ, আমাদের সব প্রোডাক্ট ইনশাল্লাহ।
বিদেশি প্রোডাক্টে
হ্যাঁ, আমাদের আপনাকে বেশিরভাগই আপনাকে আপনার আমদানিকারকই লেখা আছে, আমদানিকারক এগুলো যে এখানে লেখা আছে।
বেশিরভাগই আছে, সব নেই।
হ্যাঁ, আপনার অধিকাংশই আপনার গিয়ে অধিকাংশই আপনাকে দুই একটা
হ্যাঁ, এই যে এই তো দেখি, এই যে ওইটা কোথায়, এটাতে কোথায়?
এটা তো নেই, মানে
তাহলে এই যে এটা একটাতে আপনি মানে
একটাতে না, মানে এগুলোর সবগুলো কালার বের করে দাও। এই যে এগুলোতে মানে এটা হলো আরেক গেটআপ তো,
কোথায়, কোথা থেকে সেটাই জিজ্ঞেস করছি, কোথা থেকে এনেছেন?
এগুলো আমাদের আপনাকে একটু লাগেজের মাধ্যমে কিছু কিছু আনা হয় অল্প অল্প করে।
লাগেজের মাধ্যমে আনাটা কি বৈধ? হ্যাঁ, বৈধ উপায়ে আনছেন।
আচ্ছা, লাগেজের মাধ্যমে আনলে কি সমস্যা হতে পারে, আপনার কোনো ধারণা আছে?
আমার আসলে সঠিক ধারণা নেই।
প্রথম কথা হচ্ছে বাংলাদেশ সরকার ডিউ ট্যাক্সটা পাচ্ছে না।
জি আচ্ছা,
আর দ্বিতীয়ত আমাদের দেশে যে আপনার ইন্ডাস্ট্রিটা আছে, এইটার জন্য যে কারখানা আছে, ওরা একটা অসম প্রতিযোগিতার মধ্যে পড়ে যাচ্ছে।
জি আচ্ছা আচ্ছা,
তো একজন দেশের নাগরিক, সচেতন নাগরিক হিসাবে এবং সচেতন ব্যবসায়ী হিসাবে আপনাকে অবশ্যই ব্যবসার পাশাপাশি দেশের স্বার্থ দেখতে হবে। আমাদের দেশের যে প্রোডাক্টগুলি আছে সেগুলির প্রোটেকশনের জন্য আপনাকে চিন্তা করতে হবে, তাই না?
জি অবভিয়াসলি,
এই কারণেই আমরা চাই যে বৈধ আমদানিকারকের পণ্যগুলি আপনারা রাখবেন। বৈধ আমদানিকারকের পণ্য হলে এক হচ্ছে সরকার ডিউ ট্যাক্স পাবে, আর এটার দামের একটা এমন সামঞ্জস্যতা আসবে যাতে আমার দেশের যে প্রোডাক্ট প্রোডাক্টগুলি আছে সেগুলি একটা প্রোটেকশন পায়।
জি জি
পাশাপাশি নকল পণ্যটা ভোক্তার কাছে যাবে না, এটা এনশিওর করা যায়।
জি
এই যে ষোলো বোতল রেড বুল স্পটে ধ্বংস করা হলো, আমার সিগনেচার করে দিয়েছে।
জি জি
আর ওপাশে
জি
এগুলো কোন ইয়া, কোথাকার ব্যাগ?
China ma'am.
China? China থেকে এনেছেন। এগুলোর ইয়ে আছে, কাগজ আছে?
হ্যাঁ, কাগজ
হ্যাঁ, এটা প্রাইস কত দেখাতে পারবেন যে চায়না থেকে নিয়ে এসেছেন?
চৌত্রিশশো সাইড।
চৌত্রিশশো। চায়না থেকে যে এনেছেন এটা দেখাতে পারবেন কাগজ?
কাগজ তো আমাদের এখানে না, হেড অফিসে। এখানে আমরা চালানটা দেখাতে পারবো,
হেড অফিসে আছে, চালান দেখাতে পারবেন?
চালান দেখাতে পারবো, কারণ এটা তো আসে আমাদের অফিসে, অফিস থেকে আসে এখানে, আমাদের হেড অফিস আছে, ওখান থেকে আসে এখানে।
এই ব্যাগগুলোর দাম কত?
এগুলো এগুলো কাছাকাছি প্রাইজে ম্যাম, চৌত্রিশশো আসে,
সব চৌত্রিশশো আশি।
চৌত্রিশশো আসে।
এইগুলো কি চায়নার?
আমার এখানে যা আছে সবই চায়না ব্যাগ, লোকাল কোনো প্রোডাক্ট নেই।
দেখি চালান দেখান তো দেখি কোথাকার।
এই যে হ্যাঁ, শান্তিনগর, আমাদের হেড অফিস হলো শান্তিনগর, ওই অফিস থেকে হ্যাঁ এখানে আসে।
শান্তিনগর। শান্তিনগর কি? ও মানে ওই অফিস থেকে এখানে এসেছে।
হ্যাঁ,
তা এই অফিস অফিস থেকে আসা চালান দিয়ে তো লাভ নেই।
চালান এই ব্যাগের আইডি দেওয়া থাকে এইটাই। আর মেন অফিস হলো আমাদের হলো শান্তিনগর।
আচ্ছা, ঠিকানা আছে এখানে?
না, শান্তিনগর
ঠিকানা বলেন আপনার ইসের, ওখানে আমাদের টিম যাবে।
ওই গাজী ভবনের পিছনে রুটি হাউজের অফিসে।
অফিস। ফুল ফুল অ্যাড্রেস দেন, আপনাদের তো office.
plot Number, flat number তো বলতে হবে।
থ্রি টু টু সিক্স তাই না?
হুম
এখানে দেখলাম না four three two two six, এই যে four three two two six, কত প্রাইস?
চব্বিশশো আশিটা কিনা দাম।
আপনাকে তো আমি একটু আগে জিজ্ঞেস করলাম এটা কেনা দাম কে বললো? এটা তো রেট বলে দিচ্ছে, এখানে রেট কোথায় কেনা?
না না না, এটা কিনা দাম, আমাদের কিনা দাম ওইটার উপরে আর কি এটা ইয়ে করা।
হ্যাঁ, তো কত পার্সেন্ট হয়? চব্বিশশো আশিটা যে ছত্রিশশো আশি লিখলেন,
দোকান ভাড়া আছে, এগুলো সব কিছু আমাদের স্যালারি, এগুলো
হ্যাঁ সবকিছু তো আছে, কত পার্সেন্ট প্রফিট মার্জিন ধরেছেন?
ওটা কোম্পানি বলতে হবে, ওটা তো আমরা।
কোম্পানি, আপনারা তো কোম্পানির অ্যাড্রেসই দিতে পারছেন না, আপনি কোম্পানি বলতে পারবে? এতক্ষণ ধরে কোম্পানি কি, কোম্পানির নাম কি, অ্যাড্রেস এটাই তো দিতে পারছেন না।
এটা স্যারের সাথে
বলেন, আপনি তো এটা দিলেন, দেখেন অন্যগুলো তো ব্যাগ পাওয়া যাচ্ছে না, এটা পাওয়া গেল, এখানে লেখা আছে চব্বিশশো আশি প্রাইস, এখানে লিখে রাখছেন ছত্রিশশো আশি।
ভাই কোনো প্রবলেম আপনাদের?
না না স্যার,
তা আপনার কোম্পানির নাম আপনি জানেন না, জানেন না কোম্পানির ঠিকানা জানেন না, কোম্পানির নাম জানেন না, ওরা কি দামে দিচ্ছে সেটার উপরে কত পার্সেন্ট আপনারা লাভ করে যে এই মূল্য দিচ্ছেন তাও জানেন না।
কোম্পানির নাম। এখন ওনার সাথে কথা হলো, উনি বলতেছে চকবাজার থেকে এনে দেয়।
চক বাজার থেকে এনে দেয়।
চক
আগামী আগামীকালকে ডাকি ম্যাডাম, আগামীকালকে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অফিসে এসে সমস্ত কাগজপত্র সবকিছু আপনারা শো করবেন।
আগামীকাল এই যে আপনারা চকবাজার থেকে নিয়ে এসে চায়না বলে বিক্রি করছেন যে চাইনিজ প্রোডাক্ট, স্যান্ডেল, ব্যাগ, এটা তো ঠিক না, এটা কাস্টমারকে প্রতারিত করা হচ্ছে, বুঝতে পারছেন? চকবাজারের জিনিস আপনারা কম দামে নিয়ে আসছেন সেটা, তারপর আপনার যেখানে আপনি বলছেন কোম্পানি দিয়েছে চব্বিশশো আশি টাকা দাম, সেটা ছত্রিশশো।